এটা দিয়ে মোটামুটি 6টা ফ্যান, 6টা লাইট আপনারা অনায়াসে এটা চালাতে পারবেন। এটা হলো আপনার সেলফ এবং ম্যানুয়াল দুইটাই হবে, 4 স্ট্রোক ইঞ্জিন, একটি ব্যাটারি থাকবে। আপনারা যদি বলেন আমি দোকানে চালায়া দেখায়া তারপর আমি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। যেমন ওয়েল্ডিং মেশিন, তারপর ঢিল মেশিন, এটা দিয়ে অনায়াসে আপনারা 2 3টা 4টা আপনারা নর্মালি চালাতে পারবেন।
1000 ওয়াট লোড দেওয়া যাবে আর কি।
জি জি, লোড দেওয়া যাবে। এটা কিন্তু 4 স্ট্রোক ভাই।
হ্যাঁ
দেখা গেছে 10টা ফ্যান, 10টা লাইট চালাতে পারবেন। যদি এটা দিয়ে চাইলে আপনি মোটামুটি একটা ফ্রিজ চালাতে পারবেন। অনলাইনে প্রতারণা বলতে ভাই আগে মার্কেট যাচাই করতে হবে যে কত টাকা চলতেছে বর্তমানে।
হ্যাঁ।
তো হুট করে একটা পেজের মধ্যে আপনারা 30,000 টাকার মাল যদি 10,000 টাকায় পান, ওইখানে আপনি কেন টাকা দিবেন? যে কোনো গ্যাস দিয়ে আপনারা চাইলে সিলিন্ডার দিয়ে চালাতে পারবেন, ডাইরেক্ট লাইন দিয়ে চালাতে পারবেন, যে কোনোটা দিয়ে চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জেনারেটরের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের কালেকশন কিন্তু রাখা হয়েছে। পাশাপাশি অন্য অন্য যে মেশিনগুলো আছে ওগুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো হৃদয় ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা একটু বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হলো আপনার হৃদয় এন্টারপ্রাইজ। আমার প্রতিষ্ঠানে আসতে হলে গুলিস্তানের নিকট হানিফ ফ্লাইওভার থেকে হাতের বাম সাইডে 5 মিনিট হাঁটলে আপনারা 107 নাম্বার মার্কেট আরজু টাওয়ার, মনে রাখবেন আরজু টাওয়ার নিচতলায় 11 নাম্বার দোকান আসলে আমাকে পেয়ে যাবেন,
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে নিতে পারবেন।
নিতে পারবেন।
আর এখন আমরা কিছু কালেকশন দেখাবো। তো হৃদয় ভাই, সর্বপ্রথম আমাদেরকে কি দেখাবেন?
সর্বপ্রথম এখন যেহেতু গরমের সিজন, দেখা গেছে আপনার এখন আমাদের ঢাকায় মোটামুটি কম যাচ্ছে, বাট মফস্বলে যে জেলাগুলো আছে ওইখানে অনেক কারেন্ট যাচ্ছে। তো আপনারা যারা জেনারেটর ছোটোখাটো ফ্যামিলির জন্য একটি ব্যবহার করতে চান, এটা হলো আপনার 1 কিলোওয়াট একটি জেনারেটর, আউটপুট 1200 আছে, 1.2 মানে 1200 আছে, কিন্তু 1000 ওয়াট সাপ্লাই পাবেন আপনারা।
মানে 1000 ওয়াট লোড দেওয়া যাবে আর কি।
জি জি, লোড দেওয়া যাবে। এটা কিন্তু 4 স্ট্রোক ভাই।
হ্যাঁ,
এটা হলো পেট্রোল মোবিল আলাদা, এটা হলো অন অফ সুইচ, একটা হলো আউটপুট আপনার লাইন পেয়ে যাবেন, এটা হলো এসি ডিসির, মানে আপনি ব্যাটারিও চার্জ দিতে পারবেন এটার মাধ্যমে।
পেট্রোল মোবিল আলাদা,
তো এটা পার লিটারে মোটামুটি 2 ঘন্টা আপনারা চালাতে পারবেন।
ফুল লোডে,
হ্যাঁ, তো অনেক মানুষ জিজ্ঞেস করে যে ভাই 1 কিলোতে আপনি কয়টা কি জিনিস চালাতে পারবেন। এটা দিয়ে মোটামুটি 6টা ফ্যান, 6টা লাইট আপনারা অনায়াসে এটা চালাতে পারবেন।
মানে 1000 ওয়াটে
জি, এটা হলো এই যে দেখেন 1500 মডেল।
যাবে। এটা প্রাইস কত রাখতেছেন?
তো এটা হলো একদম পাইকারি, বর্তমান আজকের প্রাইসটা আমি বলে দিচ্ছি। আজকে এটা প্রাইস হলো 16,000 টাকা। এটার মধ্যে কম দামি আছে যেটা 600 ওয়াট, ওইটা যদি নেন 12,000 টাকা। প্রত্যেকটা মালের সাথে একটি করে আমি মোবিল দিয়ে দিব। এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিনের সাথে শুধু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে।
এটার মধ্যে জি, এটার মধ্যে আপনি হোন্ডা ব্র্যান্ড পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপর আমার ইয়ামাহা ব্র্যান্ড আছে, এটা নিলে আপনার 2000 টাকা বেশি পড়বে। এটা আমি আজকের প্রাইস বলে দিলাম। তারপর যদি দাম কমে আপনারা কম দামে পেয়ে যাবেন, দাম বেশি থাকলে বেশি দামে দিতে হবে। তো এই 1 কিলোটা কিন্তু নন সেলফ, এটা শুধু রশি দিয়ে টান দিয়ে স্টার্ট করতে পারবেন। এটা হলো সেলফ, এই যে 2800 মডেল, আপনি দেখেন এখানে হলো আপনার 2000 ওয়াট সাপ্লাই পাবেন, ঠিক আছে। এটা হলো আপনার সেলফ এবং ম্যানুয়াল দুইটাই হবে, 4 স্ট্রোক ইঞ্জিন, একটি ব্যাটারি থাকবে। তো এটা মোটামুটি আপনার একটি আউটপুট পেয়ে যাবেন, একটি সার্কিট ব্রেকার পেয়ে যাবেন, দুইটা ডিসি চার্জের জন্য পেয়ে যাবেন। তো এই যে আপনার সেলফ, হ্যাঁ, তো এটা দিয়ে আপনি মোটামুটি দেখা গেছে 10টা ফ্যান 10টা লাইট চালাতে পারবেন। যদি এটা দিয়ে চাইলে আপনি মোটামুটি একটা ফ্রিজ চালাতে পারবেন। যদি ফ্রিজ চালান তাহলে 2টা ফ্যান 2টা লাইট, আর যদি ফ্রিজ না চালান 10টা ফ্যান 10টা লাইট একটি টিভি আপনারা নর্মালি চালাতে পারবেন।
আচ্ছা, এটা লোড দেওয়া যাবে আপনার 2000 ওয়াট।
একদম পাক্কা 2000 ওয়াট পাবেন। এটা এই যে দেখেন 1.3 কিলোওয়াট আউটপুট ম্যাক্সিমাম, কিন্তু আপনার দেখা গেছে তারের ক্ষেত্রে যখন ওয়ার্লিং করবেন আপনারা 2 কিলোওয়াট সাপ্লাই পাবেন, মানে 2000 ওয়াট সাপ্লাই পেয়ে যাবেন এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে সেলফ, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা যদি আপনি সেলফটা ইয়ামাহা কোম্পানি নেন তাহলে 24,000 টাকা। এটার মধ্যে টাইগার ব্র্যান্ড আছে 23,000 টাকা। তারপর আপনার ইয়ামাহার মধ্যে আরও ভালো যদি নিতে চান ভালো মডেলের, ওইটাও আমি দিতে পারবো। তো আমি আজকে আপাতত জায়গার জন্য একটা একটা করেই মডেল দেখাইয়া দিলাম।
আচ্ছা,
তো এটার মধ্যে আপনার হুন্ডাটাও আছে, ইয়ামাহাও আছে। তো আমাদের দামটা এখন আপ ডাউন করতেছে বিধায় আমি শিওর প্রাইসটা দিতে পারলাম না। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে ফোন দিবেন, ভিডিও কলে মাল দেখবেন, তারপর আপনারা কনফার্ম হয়ে তারপর নেবেন।
আর এরপরে কিন্তু আরো একটা কালার।
তারপর আসে হলো টাইগার ব্র্যান্ড, এটা হলো খোদাই করে টাইগার লেখা আছে।
হ্যাঁ, টাইগার।
এটা দুইটা আউটপুট পাবেন, এসি দুইটা আউটপুট পাবেন, সার্কিট ব্রেকার পাবেন। এটাও আপনার ব্যাটারি থাকবে, সেলফ থাকবে, ম্যানুয়াল থাকবে। এটা কিন্তু 4500 মডেল, দেখেন 4500 মডেল। এটা 3.8 কিলোওয়াট সাপ্লাই ম্যাক্সিমাম, আর মেইন হলো পাবেন 3500 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ।
3500 ওয়াট এটার মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে একটা ফ্যান, একটা ফ্রিজ, একটা টিভি, তারপর 5টা ফ্যান, 5টা লাইট, একটি ফ্যামিলির জন্য মোটামুটি এটা পারফেক্ট আপনারা যদি নিতে চান।
আচ্ছা, ফ্রিজও চালাতে পারবে, এছাড়া 5টা সিলিং ফ্যানও চালাতে পারবে।
জি চালাতে পারবে, জি জি জি।
হ্যাঁ আচ্ছা,
তারপর আপনারা যারা ওয়ার্লিং এর কাজে ব্যবহার করেন, যেমন ওয়ার্লিং মেশিন, তারপর ঢিল মেশিন, এটা দিয়ে অনায়াসে আপনারা 2 3টা 4টা আপনারা নর্মালি চালাতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু এসির আউটপুট দুইটা আছে।
জি দুইটা আছে। এটা অনেক হেভি, টাইগার খোদাই করে লেখা থাকবে টাইগার ব্র্যান্ড।
হ্যাঁ ভাই। আচ্ছা, আর এই মডেলে আপনার কি কি ব্র্যান্ড আছে?
এটার মধ্যে আপনারা ইয়ামাহা পেয়ে যাবেন, আমাদের যেমন ইয়ামাহা দেখালাম, তারপর হুন্ডা ব্র্যান্ড পেয়ে যাবেন, তারপর টাইগার ব্র্যান্ড পেয়ে যাবেন। মোটামুটি অনেক ব্র্যান্ডের তো শেষ নাই, কিন্তু সব চায়না ভাই, সব China, Japan quality, Italy quality, এরকম মাল আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। এবং প্রত্যেকটা মালের সাথে একটি করে মোবিল দিয়ে আপনারা যদি বলেন আমি দোকানে চালায়া দেখায়া তারপর আমি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে আপনারা লোড দিয়ে আরপিএম মেপে যে আপনার কিলোওয়াটটা ঠিক আছে কিনা তারপরেও আপনারা চাইলে নিয়ে যেতে পারবেন,
আচ্ছা, তো আপনারা টেস্ট করে নিয়ে যেতে পারবেন।
টেস্ট করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, লোড টেস্ট করে।
এবং আমাদের সার্ভিসটা শুনেন, যদি কোনো মালে কোনো সমস্যা হয় আপনারা যে কোনো জায়গায় আমি মিস্ত্রি পাঠিয়ে দিব আমার নিজ দায়িত্বে।
হ্যাঁ
আপনারা জাস্ট মিস্ত্রির আসা যাওয়া খরচটা দিয়ে দিবেন, কারণ বড় বড় জেনারেটরগুলো দেখা গেছে পাঠানো খুবই মুশকিল। তো এর জন্য আপনারা আমি মিস্ত্রি পাঠিয়ে দিব, আপনারা যেখানেই থাকেন ওইখানে মিস্ত্রি পাঠিয়ে দিব, শুধু সার্ভিস চার্জটা দিয়ে দিবেন। পার্টস লাগুক যা লাগুক 2 বছরের মধ্যে আমি ফ্রি সার্ভিস করে দিব।
আচ্ছা, যদি মেশিনে কোনো সমস্যা হয়।
জি স্টপ করেন,
তো দর্শক, এগুলো হচ্ছে পেট্রোল জেনারেটর। যারা পেট্রোল জেনারেটর নিতে চান যোগাযোগ করতে পারেন হৃদয় এন্টারপ্রাইজের সাথে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
নাম্বার দেওয়া থাকবে।
তো হৃদয় ভাই, এখন তো অনলাইনে প্রতারণা হচ্ছে, এক্ষেত্রে কি বলবেন আপনি?
অনলাইনে প্রতারণা বলতে ভাই আগে মার্কেট যাচাই করতে হবে যে কত টাকা চলতেছে বর্তমানে।
হ্যাঁ।
তো হুট করে একটা পেজের মধ্যে আপনারা 30,000 টাকার মাল যদি 10,000 টাকায় পান, ওইখানে আপনি কেন টাকা দিবেন? বুঝতে হবে জিনিসটা, কারণ এই মালটা আমার টাকা দিয়ে কিনতে হয়, আমি কিন্তু মাগনা পাবো না কোথাও।
হুম হুম।
তো আমি এই টাকাটা যদি 2 টাকা দিয়ে আমি কিনি, আমি কিভাবে আপনাকে 1 টাকা দিয়ে দিব? এটা আপনাদের বুঝতে হবে। বুঝার পর আপনারা যার থেকে নেবেন মাল, আগে ভিডিও কল দিবেন, দোকানে মাল আছে কিনা দেখবেন, মাল দেখবেন, শিওর হবেন, তারপর আপনারা নিশ্চিন্তভাবে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা কম দামে পেলেই কোনো কিছু না বুঝেই টাকা পাঠিয়ে দেই, পরে দেখা যায় প্রতারক নাম্বারটা বন্ধ করে রাখে। তো আপনারা যেটা করবেন, যারা বিশেষ করে ব্যবসা করে, বড় বড় চ্যানেলে আপনার ভিডিও দিয়ে থাকে, বড় বড় চ্যানেলে অনলাইন মার্কেটিং করে থাকে, তারা কখনোই প্রতারণা করে না।
দিয়ে থাকবে করে না, জি
তো আপনারা যেটা করবেন, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিওতে যে ব্যক্তিকে দেখতেছেন ওই ব্যক্তির সাথে কথা বলে তার প্রতিষ্ঠান দেখে তারপর লেনদেন করবেন।
কথা বলে।
এক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইন প্রতারণা থেকে সুরক্ষিত থাকবেন। তো হৃদয় ভাই, এরপরে কি দেখাতে চাচ্ছেন?
এরপর আমি আরেকটা বড় দেখাই, এটা আমি পেট্রোলগুলোই দেখাচ্ছি কারণ ডিজেল তো বড় জেনারেটর, ওইগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা।
এটা হলো পেট্রোলের মধ্যে আপনার দেখেন 6500 ওয়াট, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তো এটার মধ্যে আপনি আউটপুট পেয়ে যাবেন ম্যাক্সিমাম 5500 ওয়াট, কিন্তু আপনি যদি দেখা গেছে ওয়ার্লিং করেন ওই ক্ষেত্রে আপনারা 5000 ওয়াট এটাই সাপ্লাই পেয়ে যাবেন আপনারা।
হুম হুম। আচ্ছা
তো এটা দুইটা এসি আউটপুট পাবেন, একটি সার্কিট ব্রেকার পাবেন এবং একটি ব্যাটারি থাকবে, ম্যানুয়াল থাকবে, সেলফ থাকবে এবং একটি করে আমি মোবিল দিয়ে স্টার্ট দিয়ে দেবো। এটা হলো টাইগার ব্র্যান্ড, এটার মধ্যে ইয়ামাহা আছে, হোন্ডা আছে, আপনারা যখন যেটা নেন, কারণ আমাদের দামটা এখন আপ ডাউন করতেছে, তো এর জন্য আপনারা অবশ্যই যখন কিনবেন ফোন দিবেন, যেটা রেগুলার প্রাইস থাকবে অবশ্যই মার্কেট থেকে 500 টাকা কম হলেও আমি দিতে পারবো আপনাদের। আপনারা যে মালটাই নেবেন আমার কাছে যদি মার্কেট থেকে 500 টাকা কমে না পান আমার থেকে নেওয়ার দরকার নেই, আমি এতটুকু আপনাদের গ্যারান্টি দিয়ে দিলাম। তো এরপর আমি একটি ভাই গ্যাসের একটা জেনারেটর দেখাবো।
আচ্ছা, গ্যাস জেনারেটর, যারা গ্যাস দিয়ে চালাতে চান আর কি, গ্যাস সিলিন্ডার দিয়ে, ভাই সব গ্যাসে কি চলবে নাকি এটা?
জি জি, গ্যাস জেনারেটর। জি জি, যে কোনো গ্যাস দিয়ে আপনারা চাইলে সিলিন্ডার দিয়ে চালাতে পারবেন, ডাইরেক্ট লাইন দিয়ে চালাতে পারবেন, যে কোনোটা দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গ্যাস জেনারেটর অনেকে চেয়ে থাকেন, এটা নিতে পারবেন। এটা কত কিলো গ্যাস জেনারেটর?
এটা হলো আপনার 1 কিলো আছে, আমার কাছে 2 কিলো 3 কিলো পর্যন্ত গ্যাস জেনারেটর পেয়ে যাবেন।
আচ্ছা, তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু মিটার দেওয়া আছে, ভোল্ট মিটার আছে, আপনারা ডিসির আউটপুট পাবেন, ব্যাটারি চার্জ করতে পারবেন। আর ভাই এগুলোর প্রাইসটা কিরকম হয়?
এটাও আপনার সেলফ স্টার্ট হবে, হ্যাঁ এটাও সেলফ হবে, ম্যানুয়াল হবে। তো এটা আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছি, 1 কিলো হলো 18,000 টাকা, 2 কিলো হলো 22,000 টাকা। এটা শুধু গ্যাসে চলবে, এটা কিন্তু not petrol.
আচ্ছা, শুধু গ্যাস। হ্যাঁ।
আবার আপনারা যদি এই জেনারেটরগুলো গ্যাস করতে চান, ওই ক্ষেত্রে আমাদের আলাদা কার্বোটার আছে, আলাদা কার্বোটার সেটিং করে দিব। আমি নিজে নিজ দায়িত্বে আপনাদের কনভার্ট করে দিব, আপনারা গ্যাসেও চালাতে পারবেন, তেলও চালাতে পারবেন, এগুলোর মধ্যে চালাতে পারবেন।
ও, মানে দুই সিস্টেমে চালানো যাবে, ওই ব্যবস্থা করা যায়।
আর যদি বলেন শুধু গ্যাসে চালাবেন, ওই ক্ষেত্রে আপনার এগুলো নিতে হবে।
হ্যাঁ। আচ্ছা ভাই, আর একটা বিষয় হচ্ছে এরকম বড় বড় জেনারেটর কিন্তু অনেকে আপনার ওই যে অটোটা করতে চায়, অটো অটো
অটো আমি পার্সোনালি যদি আমার কাছে কেউ সাজেশন চেলে আমি 3 কিলোর নিচে সাজেস্ট করি না, কারণ 3 কিলোর নিচে যদি আপনি অটো করেন, একটা অটো করতে মিনিমাম বর্তমান মার্কেট বাজারে 15,000 টাকা লাগে, 12 থেকে 15,000 টাকা লাগে অটো করতে।
হুম হুম
তা আপনারা চেষ্টা করবেন যারা 4 কিলোর উপরে নেন, 5 কিলো 6 কিলো 8 কিলো যারা নেন, তারা অটোটা করলে আপনার কাট আউট সমস্যা হয় না।
বড় জেনারেটর, হ্যাঁ হ্যাঁ,
দেখা গেছে কয়দিন পর সার্কিট ব্রেকার নষ্ট হয়ে যায়, এটা জ্বলে যায়, ঠিক আছে, কারণ লোড নিতে পারে না।
আচ্ছা
তো যারাই অটো করবেন 4 কিলোর উপরে যাতে অটো করে, এটাই আমি বলে দিব। আমার কাছে অটো করতে পারবেন, অটো করলে আপনার ভালো যে জিনিসগুলো 2 বছরের গ্যারান্টি দিয়ে দিব, সার্কিট ব্রেকারের চেঞ্জ ওভারের যেটাকে আমরা বলি, আমার থেকে নিলে মিস্ত্রি দিয়ে ফিটিং করায় দিব, আমাকে 15,000 টাকা দিবে,
আচ্ছা আচ্ছা, এটাও অটো সিস্টেমটা হচ্ছে বিদ্যুৎ চলে গেলে অটো জেনারেটর চালু হবে, বিদ্যুৎ আসলে অটো জেনারেটর বন্ধ হয়ে যাবে।
অটো বন্ধ হয়ে যাবে, জি করতে পারবেন।
তো ওই সিস্টেমটা আপনারা করতে পারবেন। তো হৃদয় ভাই, এরপরে কি দেখা যাচ্ছে?
তো এরপর আমার আগের মতো এই যে দুইটা petrol pump, 3 ইঞ্চি ডেলিভারি পেট্রোল পাম্প আমাদের কৃষক ভাইদের জন্য, তার কারণ দেখা গেছে ক্ষেত খামারে পানি থাকে না সব সময়। তো আমার ইয়ামাহা কোম্পানি 3 ইঞ্চি জাপান কোয়ালিটিটা এখনো আছে, এই যে খোদাই করে জাপান লেখা থাকবে, এটা 12,500 টাকা। যদি হুন্ডাই কোম্পানি নেন 11,500 টাকা, হুন্ডা কোম্পানি নিলে 10,500 টাকা। আপনারা যে কোনো জেলায় কন্ডিশনে নিতে পারবেন, নট থানা, থানা পর্যায়ে যদি নেন তাহলে ব্যাংকের মাধ্যমে আপনাদের সরাসরি হয়তো আমার দোকানে এসে টাকা পেড করে আপনারা থানা পর্যায়ে নিতে পারবেন, অথবা নগদ টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন।
তো দর্শক, আপনারা কিন্তু জেনারেটর পেট্রোল পাম্পগুলো এখান থেকে নিতে পারবেন। এর পাশাপাশি অন্যান্য যে মেশিনগুলো আছে, আপনার দেখা যাচ্ছে মাঠ পাম্প আছে, তারপর ওয়াটার পাম্প আছে, মোটামুটি সব ধরনের মেশিন আইটেমগুলো কিন্তু হৃদয় এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।
ওয়াটার পাম্প আছে, পেয়ে যাবেন।
তো হৃদয় ভাই, কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলে দিবেন।
কুরিয়ার কন্ডিশন আমি মোটামুটি আল্লাহর রহমতে 500 টাকা অ্যাডভান্স দিলেও আমি পাঠাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে।
তো জি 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 পরিশোধ করবেন, কিন্তু জেলা পর্যায়ে, অবশ্যই জেলা পর্যায়ে যাবে ওইটা।
হ্যাঁ, আর থানা পর্যায়ে দিলে
থানা পর্যায়ে কিছু কিছু থানা পর্যায়ে যায় করতোয়ার মাধ্যমে, কিন্তু ওইটা আমরা বলি না আসলে, যদি থাকে তাহলে দিতে পারবো, না না সব থানায় দিতে পারবে না।
সব থানায় আসলে কন্ডিশন যায় না। আর থানা পর্যায়ে আপনারা নিতে পারবেন, তাহলে টাকাটা অগ্রিম দিয়ে দিতে হবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে।
হ্যাঁ তো আমি মানে এজ এ দোকানদার হিসেবে এটাই বলবো যে আমাদের প্রতিনিয়ত জেনারেটরের প্রাইস বাড়তেছে, কারণ এখন হলো মাত্র শুরু গরমটা। তো আপনারা যারা জেনারেটর কেনার ইচ্ছুক, ডিজেল পেট্রোল অবশ্যই এখনই কিনে ফেলান, প্রায় আপনারা 2-4-5 হাজার টাকা আপনারা সাশ্রয় করতে পারবেন।
আচ্ছা, তো হৃদয় ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
তো আমার ঠিকানা হলো গুলিস্তানের নিকট হানিফ ফ্লাইওভারের নিচে হাতের বাম সাইডে আসলে 5 মিনিট হাঁটবেন, 107 নম্বর মার্কেট, আরজু টাওয়ার, 11 নম্বর দোকান, হৃদয় এন্টারপ্রাইজ। আসলে জেনারেটর বলেন, পেট্রোল পাম্প বলেন, আমার কাছে সব কিছু আছে, চেইন শো বলেন, ঠিক আছে, মোটামুটি সব কিছু পেয়ে যাবেন। যদি মার্কেট থেকে 500 টাকা কমে না পান আমার থেকে নিতে হবে না।
তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন হৃদয় এন্টারপ্রাইজে।
জি।
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।